নিষিদ্ধ না করলে আপনাকে আমরা ক্ষমতায় বসাবো না। কেন বলে নাই? এখনো কেন বলছে না? দুইজন ছাত্র উপদেষ্টা ছিল, সরকারের সবচেয়ে ভারী মিনিস্ট্রি এলজিআরডি মিনিস্ট্রি, সে একজনকে দায়িত্ব দেওয়া হয়েছে। এলজিআরডি তো দূরের কথা, যার ন্যূনতম এই মিনিস্ট্রি সম্পর্কে কোনো ধারণা নাই, দায়িত্ব দেওয়া হয়েছে। প্রত্যেকটি প্রজেক্ট এবং কাজ তাদের নির্দিষ্ট লোক ছাড়া কেউ পায় না সেখান থেকে। এই আওয়ামী এই মাহফুজের স্ট্যাটাস আছে, জামাতের আর্থিক মেরুদণ্ড ভেঙে দেওয়ার জন্য আপনারা যেভাবে দেখেছিলেন আওয়ামী লীগ সরকার বিভিন্ন ব্যাংক ট্যাঙ্ক সিস্টেমাইজ করেছিল প্রতিষ্ঠান, আওয়ামী লীগের মাহফুজ এখানে বলেছে আওয়ামী লীগের আর্থিক দুর্গে আমরা হাত দিতে পারি নাই। আওয়ামী লীগের সবচেয়ে বড় লুটেরা মাফিয়া শিল্প প্রতিষ্ঠান এই বসুন্ধরা সহ এই ওরিয়ন টরিয়ন যারাই আছে, কয়টা প্রতিষ্ঠানের বিরুদ্ধে এই ছাত্ররা আন্দোলন করছে? বরঞ্চ ওই লুটেরা আরেক মাফিয়া বসুন্ধরার সহযোগী এই লুটেরা মুকুলের রূপায়ণ টাওয়ারই তো তোমরা আস্তানা গেড়েছ। তো তোমাদেরকে রাতের অন্ধকারে ব্যাগ ভর্তি টাকা দিয়ে গেলে, উপদেষ্টা পাড়ায় এসে চেক দিয়ে গেলে সব জায়েজ। আওয়ামী লীগ তোমাদের কমিটিগুলোতে ঢুকছে না, আওয়ামী লীগের পুনর্বাসনের বিরুদ্ধে কথা বলছো, একদিকে আওয়ামী লীগের এই লুটেরা মাফিয়াদের নিয়ে মিটিং করছো, প্রোগ্রামের স্পন্সর নিচ্ছ, তাহলে কোন মুখে তোমরা এই কথা বলার মানুষ তোমাদেরকে বিশ্বাস করবে? আজকে সত্যি আমরা বারবার বলেছিলাম, কয়েকজন উপদেষ্টাকে একটা ভিডিও পাঠিয়েছিলাম, বণিক বার্তায় আপনার একটা সুন্দর অ্যানালাইসিস করেছিল জেসমিন বিপ্লব বা তিউনিশিয়ার বিপ্লব নিয়ে। সেখানে তারা মাত্র চার মিনিটের একটা স্টোরিতে তারা বলেছিল যে তিউনিশিয়াতে এই গণ অভ্যুত্থানের পরে কিভাবে সামাজিক বিভিন্ন গোষ্ঠীগুলো বিভক্ত হয়ে গেছে, কিভাবে সেই সেখানকার রাজনৈতিক এই সমস্যা ধীরে ধীরে জটিল হয়েছে এবং একটা দুর্বল গণতান্ত্রিক ব্যবস্থা তৈরি হয়েছে। আমি কয়েকজন উপদেষ্টাকে পাঠিয়ে বলেছিলাম যে বাংলাদেশের কিন্তু আমরা সেম পরিস্থিতি লক্ষ্য করছি। আজকে মাহফুজ যেটা এখানে বলছে, বাম এবং ডানের যে কালচারাল বিভেদ, রাজনৈতিক অংশীজনদের সরকারের প্রতি অসহযোগিতা, কেন সহযোগিতা করবে? তারা ইতিমধ্যেই যে নয় ছয় করেছে, সাবের হোসেন চৌধুরীর জামিন থেকে আজকে আব্দুল হামিদের পালিয়ে যাওয়া, সবকিছু সরকারের সিগন্যাল হচ্ছে, সরকারের মধ্যস্থতা হচ্ছে। কিন্তু আর্মিকে ব্ল্যাক আর্মির দোষ দেওয়া যায়, ছয়শো ছাব্বিশ জন লোক নাকি যারা আর্মির কাস্টডিতে ছিল তারা পালিয়ে গেছে, সেটার জন্য জবাবদিহিতা করা দরকার ছিল। একই সাথে আমরা জানতে চাই গত কয়েক মাসে আওয়ামী লীগের নেতা কর্মীরা কিভাবে জামিন পেয়েছে, তার জন্য দায়ী নিতে হচ্ছে সরকারের। আমরা বারবার বলছিলাম দেশের এই বাস্তবতায় আমরা একটা রাষ্ট্র সংস্কারের মধ্যে দিয়ে একটা পরিবর্তনের পথে এগিয়ে যেতে চাই, সেখানে সকলের সমর্থন প্রয়োজন, সহযোগিতা প্রয়োজন। অভ্যুত্থানের অংশীজনদেরকে নিয়ে জাতীয় সরকার গঠন করুন, এটা শোনা হলো না। তারা ক্রমাগতভাবে যে সমস্ত উপদেষ্টাদেরকে শেষ পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারের জায়গা নিয়েছেন, তার মধ্যে অন্তত পাঁচজন উপদেষ্টা আছে যারা আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত ছিলেন, অন্তত আরো পাঁচজন উপদেষ্টা আছে যারা বিদেশি এমবাসির মদতপুষ্ট। তাহলে এই ফ্যাসিবাদের দোসর বিদেশি মদতপুষ্ট এই উপদেষ্টা পরিষদ দিয়ে কি সংস্কার হবে আর কি আপনার শক্তিশালী গণতান্ত্রিক ব্যবস্থা?